এটার যে গ্লাসগুলো আছে সম্পূর্ণ হিটপ্রুফ গ্লাস। আমি যত জোরে এগুলো লক করি না কেন এগুলো কখনোই ভাঙবে না। আপনি একটা জিনিস মনে রাখবেন, যারা কমার্শিয়ালি বেকারি করে তারা কেউ কিন্তু ইলেকট্রিক ওভেনে তৈরি করে না, সবাই কিন্তু এই ধরনের শিট দিয়েই গ্যাসের আগুনের মাধ্যমেই খাবারগুলো তৈরি করতেছে। এগুলো খুব হ্যাভি শিট, খুব মোটা। আমি আপনাদেরকে একটু দেখাই এটা কেমন শক্তিশালী। দেখেন, এই দেখেন, এটা হলো আপনার দুই থাকেরটা। আমার ওয়েট অলমোস্ট 85+ কেজি। দেখেন আমি এটার মধ্যে অনায়াসে বসবো, এগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এগুলো এত হেভি। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে ওভেন দেখাবো। এই ওভেন দিয়ে খাবার তৈরি করতে আপনাদের কোনো বিদ্যুৎ বিল লাগবে না, নো ইলেকট্রিসিটি। এটা দিয়ে হবে গ্যাসের চুলায় হবে, লাকড়ির চুলায় হবে এবং চাইলে কয়লা দিয়ে করতে পারবেন। যাদের বাসা বাড়িতে অনেকে ব্যবসা করেন, অনেকে আবার স্কুলের সামনে ফুড কোর্ট দিচ্ছেন, পিজা বেচছেন, বার্গার বেচছেন, আপনার মাফিন কেক বেচেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি আজকে সম্পূর্ণ ইলেকট্রিসিটি ছাড়া গ্যাস ওভেন। এই ওভেনের কয়েকটা সাইজ থাকবে, কয়েকটা মেজারমেন্ট থাকবে, এটার সাথে গিফট থাকবে। আজকে কি কি থাকবে সব কিছু দেখতে ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে তিনটা সাইজের গ্যাস ওভেন দেখাবো। এটা হবে দুই থাকের, এটা হবে তিন থাকের, আর এটা হবে সবচেয়ে বড় দুই থাকের ওভেন। কোনটার কি পরিমাণ সাইজ, কোনটার মধ্যে আপনি কতটুকু রুটি, বিস্কিট, কেক তৈরি করতে পারবেন, আমরা সব কিছু এখন দেখাবো। এবং এগুলো হচ্ছিল আপনার সম্পূর্ণ সিডের তৈরি, যেগুলো দিয়ে আপনার কমার্শিয়াল বেকারিতে যেসব শিটের মাধ্যমে আপনার এই ওভেনগুলো তৈরি করে, আমাদের শিটগুলো ঠিক সেরকম শিট এবং খুবই মজবুত। ভিডিওর শেষে আমি দেখাবো এটা কত মজবুত হতে পারে। আমি আপনাদেরকে সর্বপ্রথম এই দুই থাকের ওভেনটা দেখাচ্ছি। এটা হচ্ছিল আপনার দুই থাকের গ্যাস ওভেন। হ্যাঁ, এটার যে গ্লাসগুলো আছে সম্পূর্ণ হিটপ্রুফ গ্লাস। আমি যত জোরে এগুলো লক করি না কেন এগুলো কখনোই ভাঙবে না। এবং এটা ভিতরের লক সিস্টেমটা সম্পূর্ণ অটোমেটিক লক সিস্টেম। দেখেন আমি জাস্ট প্রেস করব, লক হয়ে যাবে। আমি যখন খুলবো আনলক হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে ফিতা দিয়ে মেপে দেখাবো এই দুই থাকের সাইজ কেমন হবে, এটার মধ্যে আপনারা কে কি ধরনের খাবার তৈরি করতে পারবেন। জাস্ট ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন, আমি এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রথম যে দুই থাকের ওভেনটা হবে এটার সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি। একটু ক্যামেরা যদি সামনে আনতেন আমি দেখাচ্ছি। দেখেন এটার বডি সাইজ হচ্ছে আপনার এভাবে 14 ইঞ্চি হবে, এভাবে হবে আপনার 17 ইঞ্চি। দেখেন এভাবে হবে আপনার 14, এভাবে হবে 17। আর এটার যে মূল ট্রেটা, এই ট্রের মাপটা আপনি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই ট্রেটা হবে আপনার 13, এদিকেও 13, এদিকেও 13। এটা হবে আপনার 13 বাই 13 ট্রেটা। হ্যাঁ, 13 বাই 13-র মধ্যে আপনি কি কি করবেন আমি সেটা প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব। দর্শক এ দেখেন আমার কাছে আছে 2 পাউন্ডের একটা 3 পাউন্ড একটা লাভ শেপ মোল্ড, দেখেন এই মোল্ডটা একদম অনায়াসে হয়ে যাচ্ছে। এখানে আরও মাফিন কেক দিতে পারবেন। অনেকে বার্থডে কেক ছাড়াও স্কুলের সামনে প্লেন কেক তৈরি করবেন, আমি আপনাকে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছিল আপনার 1 পাউন্ডের একটা প্লেন কেকের মোল্ড। আমি যদি এই পাতার মধ্যে দিয়ে দেখেন, এই দেখেন এখানে আপনার 1 পাউন্ডের কেকের মোল্ড একটা, দুইটা, তিনটা, আর এভাবে একটা বসবে, চারটা বসবে। তাহলে আপনার দুই থাকের ওভেনের মধ্যে অ্যাট এ টাইম চারটা চারটা আটটা করে আপনি প্লেন কেক বার করতে পারবেন। আর যদি অনেকে বলেন আমি রুটি করব, সেক্ষেত্রে আপনারা জাস্ট তিনটা করে ছয়টা 1 পাউন্ড রুটি বের করতে পারবেন। আর যারা মাফিন কেক করবেন, এখানে আপনার 16টা বসবে, নিচে 16টা বসবে, দুই থাকে মাফিন কেক করতে পারবেন 16 16 32টা। এটা হলো আপনার দুই থাকেরটা। আর এটার শিটগুলা অনেক মোটা এবং অনেক হেভি। প্রত্যেকটা শিট আমাদের একবার কমার্শিয়ালিভাবে তৈরি করা হয়েছে যাতে আপনার লং টাইম আপনি ব্যবহার করতে পারেন। এখন দেখাবো আপনাদেরকে তিন থাকটা। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু ধৈর্য সহকারে একটু দেখবেন, দেখলে আপনার জন্য সঠিক ইনফরমেশনটা আপনি পাইতে সুবিধা হবে। দর্শক, এটা হচ্ছে আপনার তিন থাকের, এটা শিট, এটা শিট, সেম শিট দিয়ে তৈরি, জাস্ট থাকে ডিফারেন্স। হ্যাঁ, যাদের বড় লাগবে তাদের বড়। এ দেখেন উপরটা 14, আগের সাইজই আছে 17, জাস্ট খালি থাক বাড়ছে। এটা হলো আপনার দুই থাক, আর এটা হচ্ছে আপনার তিন থাক। দেখেন এই যে 1 2 3, আর ওটা হচ্ছে ছিল দুই থাক। শিট, মেজারমেন্ট, সাইজ সব এক, খালি থাকে ডিফারেন্স। দেখেন থাকটা ডিফারেন্স। এটা ট্রেডও হবে আপনার 13 বাই 13। এটার মধ্যে অনায়াসে 12 ইঞ্চি পিজা ট্রে অনায়াসে বসে যাবে। আপনারা যারা পিজা সেল করেন তারা প্রত্যেকটা ট্রের মধ্যে একটা করে 12 ইঞ্চি পিজা করে দিতে পারবেন। আমি এগুলো নিচটা একটু করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এই দেখেন, এটা হলো নিচটা, দুই থাকের ওভেনের নিচটা। এখানে আপনি গ্যাসের চুলার উপরে, লাকড়ির চুলার উপরে বসায় দিবেন, এখান থেকে তাপটা যাবে, তাপটা গিয়ে ভিতরে, এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, একটু জুম করেন ভাইয়া, এই যে ও যে দেখেন ওখানে ছিদ্র আছে, এই ছিদ্রগুলো দিয়ে আপনার উপরের তাক নিচের তাক একবার সমান তালে হিট করবে। এই ছিদ্র দিয়ে নিচ দিয়ে আগুনটা ঢুকে ভিতর দিয়ে এসে এখান দিয়ে হিটটা দিবে, দিলে দুই থাকের ওভেনে একদম দোনো থাকই ঠিকমতো আপনার খাবারটা হবে। অ্যাজ ইউজুয়াল সেম আপনার তিন থাকের মধ্যে একই সিস্টেম। দেখেন নিচটা আপনাদেরকে আমি আগে একটু দেখা দিচ্ছি, দেখেন নিচটা, দেখেন নিচটা আপনার দেখছেন একদম কার্ভ করা আছে। গ্যাসের চুলার উপরে বসায় দিবেন, লাকড়ির চুলার উপরে বসায় দিবেন, এখান থেকে আগুনটা ঢুকবে, ঢুকে এই দেখেন ছিদ্রি করা আছে, দেখেন এখানে ছিদ্রি করা আছে, উপরে ছিদ্রি করা আছে, দেখেন সব জায়গায় ছিদ্রি করা, যাতে আপনার সমান তালে দেখেন সমান তালে যাতে আপনার তিনও থাকের মধ্যে হিটটা পারফেক্টলি হয়, এর জন্য আপনার ছিদ্রি করে দেওয়া আছে। এবং অনেকে প্রশ্ন করতে পারেন ভাইয়া এগুলাতে আপনার কালার এবং খাবার কেমন হয়?
গ্যাস ওভেনের মধ্যে 100% কালার এবং খাবারের ফ্লেভার অ্যাকুরেট হয়। আপনি একটা জিনিস মনে রাখবেন, যারা কমার্শিয়ালি বেকারি করে তারা কেউ কিন্তু ইলেকট্রিক ওভেনে তৈরি করে না, সবাই কিন্তু এই ধরনের শীট দিয়েই গ্যাসের আগুনের মাধ্যমেই খাবারগুলো তৈরি করতেছে। এটা হচ্ছে আপনার 3 থাকের, এটা হচ্ছে 2 থাকের। এখন অনেকে বলতে পারেন যে ভাই 3 থাক কি সমান হিট হবে? তাদের জন্য আমি বলতেছি, আপনারা যখন এই খাবারটা করবেন, খাবারটা করার আগে এই গ্যাস ওভেনটাকে একটু ফ্রি হিট করে নিতে হয়। অ্যাজ ইউজুয়াল সব ধরনের ওভেনেরই ফ্রি হিট করতে হয়। ফ্রি হিট করার পরে আপনি যাই দেন, পিজ্জা দেন, রুটি দেন, বিস্কিট দেন, 3 থাকে দিলেন, কিন্তু আপনার যেটা করতে হবে কি, 5 থেকে 6 মিনিট পর পরে একটু র্যাকগুলো চেঞ্জ করে দিতে হবে। যেমন আমি এখন আমার নিচের খাবারটা কিন্তু সবার আগে হিট হবে, 5 মিনিট পর আমি যেটা করব কি, উপরেরটা সবার নিচে দিয়ে দিব আর নিচেরটা আবার উপরে দিয়ে দিব। এইভাবে করে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার খাবারের কালার কোনটা কেমন হয়েছে, দেখে আপনি ট্রেগুলা চেঞ্জ করে দিবেন। একই টাইমেই 3 তাক থেকে খাবারগুলো একই সাথে বের হবে পারফেক্টলি, একদম যেমন আপনি বাইরে খাবার খান ঠিক ওই খাবারগুলোই আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন এই গ্যাস ওভেনের মাধ্যমে। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার যারা বিজনেস করেন, বিজনেস পারপাসে এই ওভেনটা আপনাদের জন্য খুবই পারফেক্ট হবে। দেখেন এটার আমি মেজারমেন্ট আপনাদেরকে করে দিচ্ছি। এটা হচ্ছে 2 থাকের, যাদের বাসায় করবেন তারা 2 চুলার মধ্যে বসাতে পারবেন। আমি আপনাদেরকে সর্বপ্রথম একটু নিচটা দেখিয়ে দিচ্ছি যে আপনারা 2 চুলায় কেমনে বসাবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু দেখেন ভাইয়া, এই দেখেন, দেখছেন দুইটা কার্ভ করা আছে না, দুইটা কার্ভ করা আছে, দুইটা চুলার মধ্যে বসাতে পারবেন। হোক সেটা লাকড়ির চুলা, হোক সেটা গ্যাসের চুলা, দুই চুলার উপরে বসাতে পারবেন। এটা হচ্ছে ব্যবসা যারা করেন, যারা ব্যবসা করেন তাদের জন্য এই ওভেনটা। এছাড়াও আমাদের কাছে যেহেতু আমাদের নিজস্ব কারখানার এই মালগুলা, এগুলো খুব হ্যাভি সিট, খুব মোটা। আমি আপনাদেরকে একটু দেখাই এটা কেমন শক্তিশালী। দেখেন, এই দেখেন, এটা হলো আপনার 2 থাকেরটা। আমার ওয়েট অলমোস্ট 85+ কেজি। দেখেন আমি এটার মধ্যে অনায়াসে বসবো, এগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এগুলো এত হেভি, এত মজবুত, আমি বসে রয়েছি কিচ্ছু হবে না। এগুলো এত হেভি মাল, ঠিক আছে। এগুলো হলো আপনার একদম কমার্শিয়াল যেসব ওভেনগুলো বানায় ঠিক ওই শিট দিয়েই আপনার এই ওভেনগুলো তৈরি করা হয়েছে। এখন আমি সবচেয়ে বড় সাইজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন খেয়াল করে। পাশে হবে 14, পাশে হবে 14 বডির সাইজ, আর লম্বায় হবে হলো আপনার 30। দেখেন 30, লম্বায় 30। এখন আমি আপনাদেরকে ট্রে সাইজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হলো ট্রে সাইজটা, বিশাল লম্বা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ট্রে সাইজটা কত হবে। পাশে হবে 13, আপনার লম্বায় হবে 26। তার মানে এটা হচ্ছে আপনার 26 বাই 13। এটার মধ্যে আপনারা কেক করা করতে পারবেন, রুটি করা করতে পারবেন। সেটা আমি আপনাদের একদম প্র্যাকটিক্যাল হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে 2 পাউন্ড কেকের আপনার বার্থডে কেকের মোল্ড। দেখেন আমি যদি এইভাবে একটা বসাই তাহলে একটা, দুইটা, তিনটা, অনায়াসে 2 পাউন্ড বার্থডে কেকের মোল্ড তিনটা বসে যাবে। তাহলে দুই থেকে কটা আসবে? 6টা। এখন আসেন, অনেকে আসেন আপনার প্লেন কেক করবেন, প্লেন কেকের জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে প্লেন কেকের মোল্ড, 1 পাউন্ড প্লেন কেকের মোল্ড। এই দেখেন কটা বসে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাইলে এইভাবে যদি ছয়টা বসে, আবার এখানে দেখেন একটা, দুইটা, তিনটা। আমি ধরলাম যে এখানে ছয়টা, পাশে দুইটা, মোট 8টা বসবে, একটা বাদ দিলাম 9টা। যদি আপনি এভাবে 8টা কেক এখানে বসে আর যদি নিচে 8টা বসে, তাহলে আপনি একই টাইম 16টা কেক বের হতেছে আপনার এই ওভেন দিয়ে। এখন যদি আপনি বলেন যে না ভাই আমি ছোটো ছোটো মাফিন কেক বিক্রি করি, আমার এত বড় কেক লাগবে না, তাদের জন্য বলে দিচ্ছি, এভাবে আসবে 5টা মাফিন কেক, ছোটো আমরা যেগুলো যে 10 টাকা দিয়ে বিভিন্ন দোকানে খাই, এভাবে আসবে 5টা, এভাবে আসবে 8টা। তাহলে কত হলো? 5 8 40, 40 40 80টা মাফিন কেক আপনার অ্যাট এ টাইম বের হচ্ছে। এটা হচ্ছে যারা ক্ষুদ্র ব্যবসা করতে চান বা যারা বাসায় ব্যবসা করবেন বা অনেকে কাজ জানেন কিন্তু এইসব ম্যাটেরিয়ালসের জন্য আপনি শুরু করতে পারেন না, তাদের জন্য এই ওভেনগুলো খুবই হেল্পফুল হবে এবং পারফেক্ট সমাধান হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এত বড় ট্রেতে আপনি কতভাবে করতে পারবেন। এটার মধ্যে পিজা যদি করতে যান তাহলে 12 ইঞ্চি দুটা করে পিজা বসবে এখানে, 12 ইঞ্চি 12 ইঞ্চি 24 ইঞ্চি দুটা পিজা এখানে বসবে। যেহেতু এটা আপনার 26 ইঞ্চি আছে আপনার ট্রেটা, 24 ইঞ্চি অনায়াসে দুটা পিজা বসবে। তো দুই ট্রেতে আপনার 4টা পিজা অটোমেটিকলি হয়ে যাবে। এখন কিন্তু অনেকে একদম গ্রামগঞ্জে পাড়া মহল্লায় সব জায়গায় কিন্তু পিজা বিক্রি হয়, হ্যাঁ। তো এটার মধ্যে আপনি অ্যাট এ টাইম 4টা পিজা বের করতে পারবেন। এবং এটার লক সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাইয়া, দেখেন, এ দেখেন খুব হ্যাভি লক সিস্টেম করা দেওয়া হয়েছে। আপনি একদম গ্লাসে দেখবেন যে এগুলা কোনটা কোন কালার হচ্ছে, আপনি দেখে বের করতে পারবেন। এবং আমি আপনাদেরকে এই গ্লাসগুলো দেখিয়ে দিব, এগুলো খুব হিটপ্রুফ গ্লাস ব্যাগ, কিচ্ছু হবে না। যদি এই ওভেনের গ্লাস 2-4-5 বছরের মধ্যে নষ্ট হয়ে ভেঙে যায়, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে গ্লাস দেওয়ার ব্যবস্থা করে দেবো। এছাড়াও যে কোনো সমস্যাই হোক না কেন আপনারা আমাদের কাছে 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। এবং অনেকে বলতে পারেন যে ভাই আমার তো এই সাইজ লাগবে না, আপনি আপনার সাইজ অনুযায়ী আমাদের কারখানা থেকে আপনি বানিয়ে নিতে পারবেন, একদম এসে দেখে শুনে বানিয়ে নিতে পারবেন। এখান থেকে যে যেটা নেন, 2 থাক 3 থাক 2 থাক ডাবল চুলা, এগুলোর সাথে কিছু গিফট আমরা দিয়ে দিচ্ছি। দেখেন 3 পাউন্ড কেকের একটা লাভ শেপের একটা মোল থাকবে, তারপরে আপনার 2 পাউন্ডের একটা স্কোয়ার শেপের মোল থাকবে, 12 ইঞ্চি পিজা ট্রে, এটা ছোটো, আমি 12টা বড়টা দিব, 12 ইঞ্চি একটা পিজা ট্রে থাকবে এখানে, 1 পাউন্ড একটা প্লেন কেকের মোল থাকবে, তারপর থাকবে হলো আপনার 3 পাউন্ডের একটা গোল শেপের বার্থডে কেকের মোল্ড। এই আইটেমগুলো সম্পূর্ণ গিফট থাকবে। এখান থেকে আপনি যে কোনো একটা আপনি ওভেন পারচেস করলেই আপনি আমাদের কাছ থেকে এই আইটেমগুলো সম্পূর্ণ গিফট থাকবে। এখন আমি বলে দেব এই প্রোডাক্ট আপনারা কীভাবে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে এবং অর্ডার করার নিয়মটা এবং প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। আমি সর্বপ্রথম আপনাদেরকে বলে দিব দুই থাকটা। দুই থাকের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3800 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখতেছি মাত্র 2900 টাকা। সাথে আপনার এই গিফটগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপরে যেটা আসতেছে তিন থাকেরটা, তিন থাকের সাথেও আপনার এই ফ্রি আইটেমগুলো সম্পূর্ণ গিফট থাকবে। তিন থাকেরটা আমরা বিক্রি করতেছি 4800 টাকা, ঠিক 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার দাম থাকবে মাত্র 3800 টাকা। এবং এখন আসেন সবচেয়ে বড় যেটা আপনার কমার্শিয়াল। এই ওভেন দিয়ে আপনি অজপাড়া গ্রামের মধ্যে মাসে 1 লাখ টাকার ইনকাম করার ব্যবস্থা আছে এবং করতেছে। আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা। আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই দুই থাকের ডাবল বার্নারের হ্যাভি এই ওভেনটা দিচ্ছি মাত্র 4500 টাকা। সাথে সম্পূর্ণ এই আইটেমগুলো তো গিফট থাকতেছেই। এখন আমি বলে দিব অর্ডার কীভাবে করবেন। ঢাকার মধ্যে আমাদেরকে কোনো ধরনের অগ্রিম লাগে না। ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনি ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা আমাদেরকে নামমাত্র একটা টাকা অ্যাডভান্স করবেন, যেহেতু এগুলো একটা বড় আইটেম, সেক্ষেত্রে জাস্ট বুকিং মানি করবেন কিছু, আমরা প্রোডাক্ট একদম হোম ডেলিভারি করে দেবো। হাতে পেয়ে আপনি আমাদেরকে প্রোডাক্টের দাম দিয়ে দিতে পারবেন।